লিচু কত করে? লিচু কত করে? 150 না কত?
পাইকারি মাল নিয়ে পিছে পিছে ঘোরার ব্যবসায়িক আমি না, এই জন্য পাইকারি মাল ছাড়ে দিচ্ছি বাবা।
300, হ্যাঁ, এগুলো 300 না? এই গাড়ি কয়টা ভাই? আবার আপনি আবার বলেন কি যে
মানে আমার কথা হচ্ছে যে ঝামেলা তো ভেঙে গেল, সাথে পারছে না, হ্যাঁ? হিসাব ক্লিয়ার। খালি এই যে ওই রাস্তার এক টাকাও সাথে পারছে না, হিসাব ক্লিয়ার। ওই শালা আবার এক মিনিট লিখে।
মনে হয় খালি এক।
হ্যাঁ, না।
ভাইসে ভাত খা। যা, খাই নে।
এটা কিসের খই? মিষ্টি আলা রে।
রাজবাড়ি থেকে আমরা আজকে প্রত্যেক বছরই আসি।
কোথায় কোথায় যান?
আমরা মানে আপনার এই পূজা বাদে আপনার রথ এবং বাণিজ্য মেলা সব জায়গায় যাই। সিলেট যাই, কুয়াকাটা যাই, আবার ছোটোখাটো মাহফিলও করি।
এগুলো তৈরি আপনারা নিজেরাই করেন?
হ্যাঁ, মানে লাঠি আমরা নিজেরা তৈরি করি আর এগুলো ঢাকার থেকে আসে।
এই কিন্তু কাস্টমার আলে আর বাজে না, সেটা আগের কথা। কাস্টমার আগে আগে ধরলে বাজে না।
মেলায় মেলায় যা সেট করলে আর কি সুবিধা হয়, মেলায় বসে বসে সেট করি। আপনার কালকে রথ, কাল 10টা পর্যন্ত বেচা কেনা করে যার যার মতন চলে যাবো। আবার এগুলো অনেকের বাড়ি দূরে, এগুলো তারা মন্দিরে থাকবে, সকালে বাড়ি যাবে।
না যায় যশোহর, চিটাগাং, রংপুর, রাজশাহী, এগুলো ঘুরে ঘুরে মেলা মেলা যেগুলো আলম সেগুলো আমরা বিক্রি করি।
এইসব কাঁচামালগুলো কোথা থেকে আনেন?
এগুলো আমরা পালের থেকে কিনি, পালের থেকে কিনে। তারপর এগুলো আমরা মহিলারা বিক্রি করে, আমার দেশে মহিলার থেকে কিনতে হয়। তারপর এগুলো আর্ট মহিলার আর্ট করে দেয়, ওরা আর্ট করে সেখান থেকে আমরা টাকা দিয়ে আর্ট করে নেই।
তাতে আপনি খরচ বাদ দিয়ে
5 পিস খরচ করে দেয়, 5 টাকা 5 পিস থাকে।
বিক্রি করেন কত করে?
হাতে বেশি 20 টাকা, হ্যাঁ, খুচরা বেশ, পাইকারি বেচা হয় 1200-13 টাকা সব।
পাইকারিও বিক্রি করেন আপনারা?
পাইকারি বিক্রি হয়, হাতে 20 টাকা বেশি বেশি লাভ হয়।
আপনাদের কোনো দোকান আছে, মানে নির্দিষ্ট কোনো দোকান আছে যেখানে?
না, নিজের দোকান না, আমরা আলঙ্গে আলঙ্গে ঘুরি, মেলায় মেলায় ঘুরি।
আচ্ছা।